ওকে, দেখেন এখানে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে মা, মি, মু, মে, মো, আরো নতুন পাঁচটা বর্ণমালার কথা বলা হচ্ছে। মা, মি, মু, মে, মো। তো মা হচ্ছে তিনটা স্ট্রোক হয়েছে। দেখেন এখানে ইচি, নি আর হচ্ছে সান, ঠিক এই তিনটে স্ট্রোকে মা হয়েছে। এরপর ইচি, নি দুইটা স্ট্রোকে মি হয়েছে। তারপর আমরা মু দেখতেছি, যেমন ইচি, নি, সান, তিনটা স্ট্রোকে মু হয়েছে। এরপর মে, যেমন ইচি, নি দুইটা স্ট্রোকে মে হয়েছে। তারপর ইচ, নি, সান তিনটে স্ট্রোকে মো হয়েছে। তো মা, মি, মু, মে, মো। আর এই মা, মি, মু, মে, মো এই পাঁচটা বর্ণমালা দিয়ে আরো পাঁচটা শব্দ অর্থ তৈরি করা হয়েছে। যেমন এটা হচ্ছে আমে, আমে মানে বৃষ্টি। আবার এটা হচ্ছে মিমি, মিমি মানে কান। এটা হচ্ছে MUSHI, MUSHI মানে পোকা বা মশা এদেরকে বলা হচ্ছে। আবার এটা হচ্ছে মে, মে মানে চক্ষু বা চোখকে বলা হয়। আর এটা হচ্ছে মসি মসি মানে হ্যালো, মসি মসি। তা আমরা এই মা, মি, মু, মে, মো এটা একবার করে লিখে ফেলি। আর এই মসি মসি এই হ্যালো মানে আমরা যে ফোনে হ্যালো বলি সেই হ্যালো কথা বলা হচ্ছে। একটু লিখে ফেলি।
হ্যালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ওকে, ঠিক আছে মামি মো মেমোটা। এরপর আমরা আসি, দেখেন এখানে দেখেন আমরা এরপর আরো পাঁচটা বর্ণমালা পাচ্ছি। হ্যাঁ, যেমন এটা হচ্ছে রা, এটা হচ্ছে রি। দেখেন রা হচ্ছে দুইটা স্ট্রোকে হচ্ছে, এক দুই, এটা হচ্ছে রা। আর এটা হচ্ছে রি, যেমন এক দুই, দুইটা স্ট্রোকে রি হচ্ছে। তারপর এক, জাস্ট একটা স্ট্রোকে রু হচ্ছে। এরপরে দেখেন রে, যেমন এক, তারপর দুই, জাস্ট এখানে দুইটা স্ট্রোকে রে হয়েছে। এরপরেরটা একটা স্ট্রোকে রো হলো। তাহলে রা রি রু রে রো, একটু লিখে ফেলি, রা রি রু রে রো। হ্যাঁ।
দিচ্ছি।
হ্যাঁ, ওকে। রারি রুরে রো, ওকে। ওকে, এরপর যেটা দেখতে পাচ্ছি দেখেন এখানে যে খুরাই, খুরাই মানে হচ্ছে কালো, সরি খুরাই মানে হচ্ছে অন্ধকার, অন্ধকার। এরপর আরিমাস মানে হচ্ছে আছে। এরপর খারুই, খারুই মানে হচ্ছে হালকা। আর করে, করে মানে হচ্ছে এটা। আর কুরই, কুরই মানে হচ্ছে কালো। এখন এগুলা Hiragana যদি আমি লিখি তাহলে কেমন হয়? যেমন আমরা যদি বলি খাড়াই, খাড়াই, দেখেন খাড়াই মানে খাড়াই না, এটা সরি, খাড়াই মানে তো হচ্ছে ঝাল, অন্ধকার না, হ্যাঁ খাড়াই, এক মিনিট, এটা হবে ঝাল, আমি ভুল লিখছি, হ্যাঁ এটা হবে ঝাল।
তো খাড়াই, খাড়াই মানে ঝাল। এরপর আমরা যেটা লিখবো সেটা হচ্ছে আরিমাস। দেখেন আরিমাস, আরিমাস, আরিমাস। আর এখানে হচ্ছে কারুই, কারুই মানে হালকা কোনো জিনিস। আর এটা ছিল করে, হ্যাঁ করে মানে এটা দিস. তারপর এটা হচ্ছে খুরাই, খুরাই মানে কালো, খুরাই। এরপর আসি আমাদের তাহলে দশটা বর্ণমালা শেষ হলো, হ্যাঁ দশটা শব্দ তো শেষ হলো। এখন যেটা দেখবো সেটা হচ্ছে মিনিট। আমরা এক থেকে দশ মিনিট পড়ছিলাম, এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে এগারো মিনিট। তো দেখেন এখানে বলা হচ্ছে এগারো মিনিটকে আমরা বলবো JUU IPPUN। তার আগে আমরা যদি আপনাকে হচ্ছে মিনিটগুলো জিজ্ঞেস করি, আহ পারবেন? যেমন ফার্স্টে আমরা হচ্ছে সামিয়া সানের কাছে চলে যাই। সামিয়া সান, পাঁচের জাপানিজ কি?
পাঁচের হচ্ছে গো।
একশো,
একশো।
একশো জাপানিজ কি
এটা উচ্চারণটা আমার মানে মনে হয় হয় না।
বলেন, সমস্যা নেই, চেষ্টা করেন। একশো হচ্ছে হিয়াকু। সোমবার,
জি।
সোমবারের জাপানিজ কি? সোমবার
সোমবার হচ্ছে উম, হুম, গে গেচ্ছু ইউবি।
গেৎসুয়োবি। ওকে, এ তো তাহানি সান, আপনি যদি একটু বলেন যে শুক্রবারের জাপানিজ কি?
কিনইয়োবি।
মঙ্গলবার?
মঙ্গলবার কাইয়োবি।
নয়
নয় খিউ খিউ।
কেউ। আর হচ্ছে আহ দশ মিনিট
উম, উম, জুজি।
জুজি দশটা, দশ মিনিট।
ও দশ মিনিট।
চুপ্পন বাজে।
আহ JUU IPPUN। নয় মিনিট
মিনিটগুলো পড়ি নাই বোধহয়।
মিনিটগুলো পড়তে হবে, হ্যাঁ, এটা বেশি দরকার। যাই হোক, আমরা হচ্ছে এবার আসি এগারো মিনিট থেকে। দেখেন এখানে বলা হচ্ছে এগারো মিনিট মানে JUU IPPUN, বারো মিনিটকে বলা হচ্ছে জু নিফুন, তেরো মিনিট জু সামপুন, চোদ্দ মিনিট জু ইয়মফুন, পনেরো মিনিট জু গোফুন, ষোলো মিনিট হচ্ছে জু রপ্পুন, সতেরো মিনিট জু নানাফুন, আঠারো মিনিট জু হাপ্পুন, উনিশ মিনিট জু কিউফুন, বিশ মিনিট জু বিশ মিনিট হচ্ছে নিজুপুন। হুম, এরপর একুশ মিনিট নিজু IPPUN, বাইশ মিনিট নিজু নিফুন, তেইশ মিনিট নিজু সামপুন, চব্বিশ মিনিটকে বলা হচ্ছে নিজু ইয়মফুন, নিজু ইয়মফুন। পঁচিশ মিনিটের জাপানিজ হচ্ছে নিজু গো ফুন, ছাব্বিশ মিনিট নিজু রপ্পুন, সাতাশ মিনিট হচ্ছে নিজু নানাফুন, আঠাশ মিনিট নিজু হাপ্পুন, আর উনত্রিশ মিনিট হচ্ছে নিজু কিউ ফুন। তিরিশ মিনিটকে বলা হয় সানজুপ্পুন অথবা শুধুমাত্র হান, সানজুপ্পুন অথবা শুধুমাত্র হানকে বলা হয় হচ্ছে তিরিশ মিনিট। এরপর আসি ডেট বা তারিখ। যেমন এক তারিখকে বলা হয় সুইতাচি, সুইতাচি। দুই তারিখকে বলা হয়, আমরা এখন তারিখ মুখস্থ করব, হ্যাঁ, দুই তারিখকে বলা হচ্ছে ফুৎসুকা, ফুৎসুকা। তিন তারিখ হচ্ছে মিক্কা, মিক্কা। চার তারিখ ইয়ক্কা, ইয়ক্কা মানে চার তারিখ। পাঁচ তারিখে জাপানিজ হচ্ছে ইৎসুকা, ইৎসুকা। ছয় তারিখ মুইকা, মুইকা। সাত তারিখকে বলা হয় নানোকা, নানোকা। আট তারিখ হচ্ছে ইয়ৌকা, ইয়ৌকা। হুম, নয় তারিখে জাপানিজ হচ্ছে কোকোনোকা, কোকোনোকা। দশ তারিখ হচ্ছে থোকা, দেখেন তোকা দশ তারিখ। আর কত তারিখ, এটার জাপানিজ হচ্ছে নান নিচি। নান নিচি মানে কত তারিখ, নান নিচি কত তারিখ। তাহলে আমাদের মিনিট শেখা হয়ে গেল তিরিশ মিনিট। এরপর আমরা তারিখগুলো এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত শিখলাম। হ্যাঁ, যে TSUITACHI, ফুচকা, মিক্কা, ইয়ক্কা, ইৎসুকা, তারপর মুইকা, এরপর নানোকা, ইয়োকা, কোকোনোকা, তোকা, নাননিচি। একদম মুখস্থ করতে হবে এটা আমাদের। ওকে, তাহলে আপনাদের মুখস্থ বিদ্যা থাকবে মিনিট, আর এখানে আমরা মুখস্থ করব কি তারিখগুলা। তো যেহেতু আমাদের আহ ছেচল্লিশটা মেইন বর্ণমালা, তো আজকে আমরা এক কাজ করব, মেইন যে ছেচল্লিশটা আছে সেটা শেষ করে ফেলি। হ্যাঁ, যেমন এখানে আরো ছয়টা শিখলে আমাদের প্রধান যে সব মানে বর্ণমালাগুলা সেগুলো শেষ হয়ে যাবে। তো এখানে বলা হচ্ছে এটা হচ্ছে ইয়া, হ্যাঁ এটা হচ্ছে ইয়া। তো ইয়া হচ্ছে দেখেন ইচি নি সান, তিনটা স্ট্রোকে ইয়া হয়েছে। এরপর এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ইউ, ইউ দেখেন এক ইচি নি, তার মানে দুইটা স্ট্রোকে ইউ হয়েছে। এরপর ইয়, ইচি নি, দুইটা স্ট্রোকে ইয় হয়ে গেছে। এরপর ইয়াসাই, ইয়াসাই, ইয়া দিয়ে ইয়াসাই তৈরি হয়েছে। ইয়াসাই মানে শাকসবজি। আবার ইউ, ইউ দিয়ে ইউকি তৈরি করা হয়েছে। সো ইউকি মানে তুষার। আবার ইয়, ইয় দিয়ে ইয়োরু তৈরি করা হয়েছে। ইয়োরু মানে রাত। তো এইভাবে ইয়া ইউ ইয় বলা হচ্ছে। তারপর যদি আসি ওয়া, এটা হচ্ছে ওয়া, যেমন ইচি নি, এটা হচ্ছে ওয়া। তারপর এটা হচ্ছে ও, দেখেন ইচি নি সান, এটা হচ্ছে ও। আর এটা হচ্ছে উম, এন অথবা এম, এটাকে বলা হয় উম। তার মানে ইচি জাস্ট একটা স্ট্রোকে হয়ে গেল উম। ওকে, তাহলে ওয়া ও উম, এটা উচ্চারণ হবে উম। ওকে, সো এটা একটু আমরা একবার করে লিখে ফেলি যে ইয়া ইউ ইয়, আর এরপরে ওয়া ও উম। আর এই ওটা কখনোই শব্দ গঠন করবে না, এই ওটা শুধুমাত্র বাক্য তৈরি করার সময় ব্যবহৃত হয়। ওকে, তাহলে আমরা এই ছয়টা বর্ণমালা লিখে ফেলি।
এই ছয়টার পরে কি Hiragana শেষ?
এই ছয়টার পরে প্রধান Hiragana শেষ ছয়টা, আর এরপরে আমাদের নতুন কোন Hiragana হচ্ছে কি বলে আকৃতি শিখতে হবে না, আমরা যা শিখছি সেটা দিয়ে জাস্ট যুক্ত বর্ণ তৈরি করব। জি।
মানে একটা আছে না যে প্যাটার্ন, নতুন নতুন প্যাটার্ন শিখতেছিলেন, সে প্যাটার্ন শেষ।
হ্যাঁ।
এখন আমরা যে বর্ণমালাগুলো শিখছি টেকনিক্যালি সেগুলো দিয়ে আরো শব্দ, আরো যে বর্ণ তৈরি করা যায় সেটা শিখবো আমরা। এক্সাম্পল হিসাবে যদি বলি যে আমরা ধরেন হচ্ছে কি পড়েছিলাম, এখানে যদি বলি আমরা পড়েছিলাম কা, হ্যাঁ, তো এখন কা না পড়ে গা পড়বো। উপরে যে দুটা ফোঁটা আছে না, এই ফোঁটা দিলে কায়ের উপর দুটাই তেন তেন দিলে হয়ে যায় গা। কি না পড়ে আমরা যদি গি বলি তাহলে দেখেন কি এর উপর দুটা ফোঁটা দিলে হয়ে যায় গি। তো আমরা কিন্তু কা কি লিখতেই পারি, জাস্ট তার উপর দুইটা কমা দিলে হয়ে যাচ্ছে গা গি গু গে গো। এই জিনিসগুলা আর কি শিখবো। হ্যাঁ,
আচ্ছা।
লিখে ফেলি। ইয়া, ইউ, ইয়ো, ওয়া, ও, উ। ওকে।
এক তারিখটা একটু আবার বলেন।
এক তারিখ, ওকে।
জি।
এক তারিখকে বলা হয় TSUITACHI, TSUITACHI, খণ্ড তদন্ত স, তারপরে রসিকা ছ, হ্যাঁ দেখেন TSUITACHI, TSUITACHI। এরপরে ফুৎসুকা, এরপর মিক্কা, এরপর ইয়োক্কা।
ইয়োক্কা, তারপর ইৎসুকা, এরপর মুইকা, নানোকা, ইয়োকা, কোকোনোকা, হুম কোকোনোকা, তো তো ও তোকা, হুম এরপরে হচ্ছে নান নিচি। ওকে ওকে গেল। এরপর ওয়া দিয়ে আমরা WATASHI বলতে পারি, WATASHI মানে আমি। আর উম দিয়ে, এই যে উম দিয়ে হচ্ছে আমরা SENSEI বলতে পারি। SENSEI মানে তো হচ্ছে শিক্ষক, আমরা জানি। আচ্ছা যাই হোক, শিক্ষক আসে না। তারপর আসি, এবার আমরা যেটা মুখস্থ বিদ্যা দিব সেটা হচ্ছে জাপানিজ ভাষাতে মাসের নাম। যেমন জানুয়ারি মাসকে আমরা বলবো ইচি গাছ, তারপর ফেব্রুয়ারি মাসকে বলবো নি গাছ, মার্চ মাস সান গাছ, এরপর এপ্রিল মাসকে আমরা বলি শিগাৎসু। এটাকে ইয়ন বলা যাবে না, ইয় বলা যাবে না, এটা হচ্ছে শিগাৎসু। আর মে মাসকে আমরা বলবো গগাৎসু, জুন মাসকে আমরা বলবো রকুগাৎসু, জুলাই মাস শিচিগাৎসু, আগস্ট মাসকে বলি আমরা হাচিগাৎসু, আর সেপ্টেম্বর মাসকে আমরা বলি কুগাৎসু, অক্টোবর মাস হচ্ছে জুগাৎসু, নভেম্বর মাস জুইচিগাৎসু, ডিসেম্বর মাস হচ্ছে জুনিগাৎসু। এভাবে আমরা মাসের নাম শিখব। ওকে, তারপর আমরা একটা জিনিস দেখব, সেটা হচ্ছে যে আ কলাম, উ কলাম, ও উ কলাম, এ কলাম, ও কলাম, কি এগুলা? আয়ের নিচে দেখেন কা, সা, তা, না, হা, মা, রা, ইয়া, আ। তার মানে এইগুলা মানে এখানে পাঁচটা ভাগ ভাগ হয়েছে, তাই না? আ, ই, উ, এ, ও। এই I, U, এ, ওর নিচে যে বর্ণমালাগুলা সাজানো হয়েছে এরা সবাই হচ্ছে এক একটা কলামের অন্তর্ভুক্ত। আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ই কলাম। এই ই কলামটা আমাদের মাথায় রাখতে হবে। ওকে, এইটুকু বুঝতে পারছি সবাই? পরবর্তী ক্লাসে আমাদের হচ্ছে যদি বুঝতে হয় তাহলে ই কলামটা আমাদের বুঝতে হবে। ওকে, যদি ই কলামটা আমরা বুঝি তাহলে আমাদের হচ্ছে সামনের ক্লাসটা আমরা আগাতে পারবো। ওকে, তো আজকে এই পর্যন্তই। আপনাদের হচ্ছে কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন, আমরা হচ্ছে এর বেশি পড়বো না। জি,
না, কোনো সমস্যা নেই।
ওকে, আজকে এমনি পড়া বেশি হয়ে গেছে না, মুখস্থ বিদ্যা।
না না, সমস্যা নেই।
ঠিক আছে, তো আগামী ক্লাসটাতে আমরা হইতেছে আহ হিরাগানা যে আহ আছে পুরাটাই শেষ করে ফেলবো। আগামী ক্লাসে আমাদের হিরাগানা শেষ হয়ে যাবে, এরপর আমরা রিডিং পার্টে যাব। হ্যাঁ জি, তো আজকে
আগামী ক্লাস তো বুধবারে না বৃহস্পতিবারে না?
হুম হুম। আর হইতেছে এর মাঝখানে আগামী ক্লাসে যে আ থেকে উ পর্যন্ত যা পড়লাম সেটার উপর বড় একটা পরীক্ষা হবে টোয়েন্টি মার্কে, আঠারোতে পাস। হ্যাঁ,
আচ্ছা।
এটা পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে রেকর্ডিংটা তো রেকর্ডিং কোথায় আছে জানেন তো নাকি?
রেকর্ডিং?
আপনাদের যে রেকর্ডিং গুলা হচ্ছে আমি রাখতেছি, এটা পান নাই? দেইনি আমি?
পিডিএফ গুলো পাইছি তো।
না না, এই যে আপনাদের যে ক্লাস রেকর্ড হচ্ছে এটা পান নাই না?
না না, এটা পাইনি তো।
ওহো, আচ্ছা, আমি এটা হচ্ছে দিয়ে দিচ্ছি লিঙ্কটা, হ্যাঁ, যে রেকর্ডিংটা কোথায় আছে চাইলে দেখতে পারেন। হ্যাঁ,
আচ্ছা।
ঠিক আছে, প্রত্যেকটা ক্লাসের রেকর্ডিং।